ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই আমার ভাই রে স্কলারশিপ আমরা পূর্ব মানুষ জানি নেত মেধাবী ছাত্র ভাই কি সরকারে মারার অনুমতি দিল ভাই কেবা সিদ্ধ ইংলিশ আপডেট নিয়ে আনাক বল্লো ভাই চার বছর হইছে ভাই আমার ভয়কে আমি কোসনো ভাই মানে বিসিএস করে ক্যাঙ্গি ভাই তোরা আনা করেন তো কই শুনি এদেই হই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা আছে চেষ্টা করে দিই করেন ভাই মুক ভালো না কি মানে যখন বিসিএস এর কথা কয় মুক কলজাটা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি পোছছে তোরাও ভাই করেন তো তোমার মারো না মেলা মেদা

আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা করার খরচ দেয় নাই আমার ভাই